চোদ্দ, আর তারপর তোমার যেটা ইচ্ছা। ওই জন্য এটা পাবলিক করে তো, কিছু করতে হবে না, তুই শুরু কর। এরকম লাগলেই হবে। এই টিম সেকেন্ড সেমিফাইনাল খেলা, টিমে আছে আকাশ, আকাশের নামটাই জানি শুধু এই টিমে। আর এই টিমে ওই জন্য বাবা ফোন করেছে। এই টিমটা আছে, এই দুটো টিমই ভালো টিম। টিমটা আছে পিকু, শান্তনু, প্যাক, রোহান, শুভ, ভালো একটা টিম। দেখা যাক কোন টিম ফাইনালে ওঠে। এই টিমটা ফাইনালে উঠেছে, এবার দেখা যাক কোন টিম। টিমটা খুব ভালো একটি টিম, এই টিমটাও আকাশ। দাদা, ও দাদা, ও ও নাম কি ওর নাম? সাইদ, হাসাদ আর আকাশ। বলে কে? হ্যাঁ, আফিজ। ভালো একটি টিম, ওই টিমটাও ভালো টিম। দেখা যাক কোন টিম ফাইনাল ওঠে। ও ভাই দুটো বল তো আনলাম, ও ভাই দুটো বল তো আমি আনলাম, ওই তো। হ্যাঁ মুদি, বলগুলো নিয়ে, ওটা তোর বল, বলটা নিয়ে রাখ, লাগবে। সেকেন্ড সেমিফাইনাল খেলা শুরু হয়ে গেছে। গোলে আছে রোহান, এই টিমটা রোহান, প্যাক, সুবোধ, পিকু। কি হয়েছে দেখি, কি হয়েছে এর জন্যে রেফারি ফটকে, খুব ফটকে দেখেছেন অনেক জায়গায় গোল করতে। ফটকে খুব ভালো প্লেয়ার টুকাইদের সেটের। পিকু, পিকু থেকে প্যাক, পিকু
আর ওই যে পুরুষোত্তম হয়ে গেছে বাড়া, সর্দার বাড়া সর্দার পুরুষোত্তম হয়ে গেছে।
কি হ্যাঁ
সর্দার সর্দারটা জিততো না।
ওটা একশো একশো পঞ্চাশ ষাট টাকার মতন দিস. কালকে ওখানে নাম দেবো, কালকেও খেলতে হবে ওই কাবির দে পাড়ায়।
কালকের খেলা
হ্যাঁ ভালো খেলা। কি বলছিস? হ্যাঁ বলটা দে বল।
ভালো বল। আমি দাও ওই দিকটা একটু তুমি দিয়ে দাও না, আমি এটা আছি। আর সুজি শুধু জলটা ভরো। হ্যাঁ পিকু, পিকু যদি প্যাকটাকে বলটা দিত হয়তো গোল হতে পারতো। লুকিয়ে রাখবি মারা এবার। প্যাকের পায়ে বল, প্যাকের পায়ে বল, প্যাক। বাবা না ভাই, হুম না, তুমি এর জন্য মানে টাকাটা দিলাম। ভালো একটি ভালো শট অ্যান্ড ভালো সেভ, ভালো শট অ্যান্ড ভালো সেভ। থ্রো আছে, থ্রো, আকাশদের থ্রো, সাদা যাচ্ছি থ্রো, ভালো, কিন্তু বলটা একটু বেশি বাইরে দিয়ে দিয়েছিল। ভালো ভালো মারলেই হয়তো। আর শুয়ে বসে সেভ, শুয়ে বসে সেভ, শুয়ে বসে সেভ।
সব বলে দিয়েছো তো এদেরকে, তো ফার্স্ট খেলাতে খেলছে ওরা যদি
ভালো সুযোগ ছিল, ওয়ান বি ওয়ানে মিস করলো, ওয়ান বি ওয়ান মিস করলো, খুব বাজে একটা প্লান্টি, প্লান্টি, প্লান্টি। আমি ফেলেছি প্লান্টি।
আরেকটা কটা দুটো এসছে এখানে।
হ্যাঁ তোর দুটো শট মারতে এসেছে পিকু। পিকু খেলার মধ্যে বল বাইরে, খেলার মধ্যে ওভাররাইড হয়েছে, একটা মারলেই একটা গোল করলেই টিম এক গোলে জিত, এক গোলে আগিয়ে থাকবে। খেলার মধ্যে প্লান্টি পেয়েছে, খেলার মধ্যে প্ল্যান গোল করলেই ভালো মেরেছিল, কাদায় আটকে গেছে, ভালো মেরেছিল, ভালো শট। এ কাবি নামটা রাখবি কিন্তু। দাদা দিচ্ছে একশো দেবো, ঠিক আছে।
বাইরে ভাই, দড়িতে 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 দড়ি, এখানে হাত, এখানে বল আসছে, এখানে বল আসছে আমার। দড়ি দড়ি দড়ি, আরে দড়িতে ছাপ আছে, এই তো বল মুখে লাগছে আমার।
ওই দড়ি
এখান থেকে বলটা ধরেছি আমি, পড়ে মুখে লাগছিল,
হাত দিন ব্যাপারটাকে লাইভ কর যা।
মুখে লাগছিল।
বলতে মারবে
বাল ছিড়বে, বাল ছিড়বে।
না, গায়ে হাত দেওয়ার জন্য ভাবতে হবে না, ওরা খাওয়াচ্ছে।
গুড গোল, খুব সুন্দর একটি গোল করলো, ভালো গোল করলো শুভ, দুর্দান্ত একটি গোল করলো। ব্যাকের আকাশ, আকাশের থেকে বল থ্রো, আকাশ, পিকু,
এই লাল জামাটার নাম নাম কি?
গোপাল, গোপাল,
বিশাল ল্যাংড়া।
ফাউল। খুব বাজে মারলো, খুব বাজে মারলো।
চলে গেল তো বাইক
আরে কি হয়েছে সায়ন? এ সায়ন, এ সায়ন,
ওই তো তিনজন ছিল তো,
আরে কি
তিনজন ছিল তো তোর টিমে। হ্যাঁ চলে গেছে তো
চলছে, ঠিক দেখা যাচ্ছে এটা। আরে কি হয়েছে বলতো, হাতটা দিতে যায়নি, মুখে পড়ছিল তো, আমি হাতটা দিতাম না।
না, মারবে বলছি না, ও মারবে বলছি।
অমিত দা মুখে পড়ছিল ভাই,
এ আমি টাকা মারবে বলছি।
বাল ছিড়বে, গায়ে হাত দিয়ে মেরে গায়ের সাথে ভেঙে দেবো এক্ষুনি, বাল ছিড়বে।
বসে কর ভিডিওটা, বসে কর।
আরে মা, আমি বুঝতেই পাইনি আমি।
মুখের অব্দি লাগে ছাপাতে হয় না।
ও ভালো টাচ হলেই কিন্তু গোল হয়ে যেত। ভালো শট,
ও কালা, ও কালা,
ভালো। আকাশের পায়ে বল, হাফ টাইম ফার্স্ট রাউন্ডে ফার্স্ট অধ্যায়ে এই টিমটা এক গোলে জিতছে। এই টিমের এক, এই টিমের জিরো, টিমের এক, এই টিমের অপেক্ষা। কি হয়েছে? মুখে পড়ছিল তো হাততালা, আমি কিচ্ছু করিনি, মুখে পড়ছিল। আর কি হয়েছে মা? মুখে পড়তে মুখে পড়ছে। গুড মর্নিং বেটা। কোথায় গেছিস তুই? ঠাকুর দেখতে গেছিল মারা।
কবে ছেড়েছিস তুই আমাকে একবারও বলিস মানে কবে ছেড়েছিস
তুই তো নাকি রোহনকে বলেছিস যে তুই আমাদের খেলবি।
কে বলছে?
ও রোহন বলেছি তো মারা। ঠাকুর দেখতে গেছে।
নাকি বাড়া তুই তুই তো নাকি ওকে বলিস, আমি তাই বলছি আমাকেও
কি পাগলা সুদা দেয়। সুব্রত আসলে তাও খেলা। কেউ বলেনি, রোহন সেদিনকে নিজে বললো আমাকে। বাবা বড় বার পোস্টে খেলে। এক গোলে জিতছে সবুজ যাচ্ছে, সাদা যাচ্ছে, এক গোলে হারছে। ব্যাক
এ কর
ওয়ান ব্যাক, এক গোলে হারছে সাদা যাচ্ছে, সাদা যাচ্ছে এক গোলে হারছে, সাদা যাচ্ছে এক গোলে হারছে।
এ তোর ওখানে খেলা দেখার জন্য পাঠিয়েছি আমি।
ভালো শট,
কর্নার কর্নার অমিত হাতে রাখ বলটা। কি বলবো বল এটা
গোলটা হয়ে যেত, গোল হয়ে
যা পিকু যা, এ যা যা চল অত তারপর কর। এইগুলো বল, আমি কি করবো? হ্যাঁ বল, ও যদি গিয়ে ওখানে তো গোলের বলটা এসে যা নিয়ে যা ম্যানটা, পুরো নিয়ে যা।
ঠিক।
ছোটরা করতে পারো।
এ ব্যাগটা বড়, ব্যাগটা বড়।
ও তাড়াতাড়ি করো, টাইম দেখি।
এই শুভ দেখ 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 ডাউন দে, ডাউন দে। ওই বল ফেলবি না। হ্যাঁ
ভালো গোল, ভালো গোল। এ শান্তনু দুটো, এ শান্তনু দুটোই পাড়াই যাবে, দুটোই দেখা যাচ্ছে সব। তুমি এসে লাইভটা দেখে যাবে। হ্যাঁ।
সুবোধই একাই হ্যাটট্রিক করলো, সুবোধ হ্যাটট্রিক করলো। চার গোলে জিতছে, স্কোর চার শূন্য। সাদা জার্সি চার গোলে হারছে, সাদা জার্সি চার গোলে হারছে, চার শূন্য, চার শূন্য, চার শূন্য, চার শূন্য, চার শূন্য, চার গোলে জিতছে। তো স্কোর চার শূন্য, সাদা জার্সি শূন্য, এই জার্সি চার, সাদা জার্সি চার গোলে। আমি যাই না, ও ফটকে দা, ও ফটকে দা, ও টাকা।
অ্যাট এ টাইম দু মিনিট।
সাদা জার্সি চার গোলে হারছে, সাদা জার্সি চার গোলে, এক দু গোল না, চার গোলে হারছে। হ্যাঁ শান্তনু, ওরাও খুশি। ওটা আমার দোষ দিতে পারবে না শুভেন্দু, এটা প্যাকটা দেয়। অ্যাটেড টাইমের খেলা চলছে, দু মিনিট অ্যাডেড টাইম দিয়েছে। অ্যাডেড টাইমের খেলা, সাদা জার্সি চার গোলে হারছে, চার শূন্য, চার শূন্য, চার শূন্য।
আস্তে আস্তে এই জায়গায় ঘুরে যা।
হয়নি, আছে। ফটকে থ্রো। স্কোর চার শূন্য। স্কোর ভালো শট, কিন্তু ভালো পিকু খুব ভালো সেভ করলো, পিকু খুব ভালো সেভ করলো, পিকু খুব ভালো সেভ করলো।
এ ভালো বল। একটা এই তো গোল বল। ওই গাড়ি ম্যানেজার।
বাজ ঘা খাচ্ছে।
খেলা শেষ হয়ে গেল। এই টিমটা ফাইনালে উঠে গেল, চার গোল, চার গোলে ফাইনালে উঠে গেল, চার গোলে চার। এটা হচ্ছে একটা বিদেশি প্লেয়ার। ও
I'm here for twenty two thousand.
পিকুদা
বলটা ওতে চা,
ফাইনাল। ও বলটা কই?
বলটা দিয়ে যা, বলটা দিয়ে
বল নিয়ে গেছে।
বলটা জমা নে, বলটা জমা নে।